শাকিব খানকে দেখে শেখা উচিত মানুষের পাশে কিভাবে দাঁড়াতে হয়। আমার পক্ষ থেকে তাকে অনেক অনেক ভালোবাসা। আমাদের গল্পটা একটু অন্য প্যাটার্নের, প্রত্যেকটা জেনারেশনের মানুষ এসে এটা দেখছে।
শাকিব খান তার সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাদের সিনেমা নিয়ে শুভেচ্ছা জানিয়েছে।
সে আসলে সবাইকে দেখিয়ে দিয়েছে কিভাবে এক প্রত্যেকটা মানুষের পাশে থাকতে হয়, সহযোগিতা করতে হয়। তো আমার মনে হয় তার থেকে দেখে আরো সকলের শেখা উচিত, আরো সিনিয়র জুনিয়র মিলে যারা আছেন, কারণ আমরা ঘুরে ফিরে একটা পরিবারই। তো দিন শেষে আমরা আমাদেরকেই হেল্প করব, আমরা আমাদের সাথেই থাকবো, আমাদেরকেই উঠিয়ে দাঁড়ানোর চেষ্টা করব, আমরা তো দিন শেষে এটাই চাই। তো সে আসলে করিয়ে দেখিয়েছে। আর আমি আসলে খুবই ভাগ্যবতী যে এতগুলো সিনেমার মধ্যে আমার পোস্টারটা সে শেয়ার করেছে, শুভকামনা জানিয়েছে নীলচক্র টিমকে। এই জন্য আমার পক্ষ থেকে তাকে অনেক অনেক ভালোবাসা। আর আমি এতটুকুই বলবো যে যারা কলাকৌশলী শিল্পীরা যারা আছেন সবাই শাকিব খানকে দেখে শেখা উচিত মানুষের পাশে কিভাবে দাঁড়াতে হয়।
মেগাস্টার শাকিব খানের সাথে আপনাকে আমরা কবে দেখব?
<laughs> অবশ্যই দেখা যাবে, কেন নয়, এবং I think খুব শীঘ্রই দেখা যেতে পারে।
হলের কর্নারে গিয়ে আপনি নিজের সিনেমা উপভোগ করতেছেন, এই অনুভূতিগুলো কেমন আপনার কাছে?
আমার কাছে তো ভীষণ ভালো লাগে আসলে। অ্যাজ এ নিউ কামার হিসেবে যখন দেখি যে আমার সিনেমা হাউসফুল যাচ্ছে, প্রচুর পরিমাণে লোক দেখছে, উপভোগ করছে, এবং শেষে এসে যখন সিনেমা শেষ হয় ওরা প্রত্যেকে এসে প্রতিক্রিয়া জানায়, কার কোন সিন কিরকম লেগেছে, কোন গানটা কিরকম লেগেছে, কোন ক্যারেক্টারটা ভালো লেগেছে, কোন ডায়ালগটা ভালো লেগেছে। এটাই আসলে দিন শেষে অ্যাজ এ আর্টিস্ট হিসাবে আমাদের পাওয়া, যে আমরা প্রত্যেকটা মানে ইউনিট এত কষ্ট করে যে কাজটা করেছি, কেন করেছি, এটার জন্যই যে দর্শকের ভালোবাসা পাওয়া। দর্শক দিন শেষে আমাদের কাজটাকে ভালোবাসবে, প্রশংসা করবে, এবং ডে বাই ডে ঈদের দিন থেকে রিলিজ হওয়ার পর থেকে এখনও অবধি যতদিন আমি হল ভিজিট করেছি এবং যাইনি, বাসায় বসেও যখন আমি নিউজের পর নিউজ দেখছি, দর্শকের প্রতিক্রিয়া তারা এত দারুণভাবে উপভোগ করছে, বলছে, এবং প্রত্যেকটা জেনারেশনের মানুষ এসে এটা দেখছে। এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। মা বাবার বয়সী লোকেরাও এসে দেখছে, দাদু দিদার বয়সী লোকেরা এসে দেখছে, এই জেনারেশন দেখছে যারা টিনেজার আছে, এবং সকলে বলছে যে ফিল্মটা আরও আগে আসা উচিত ছিল, দারুণ একটা মেসেজ। তো অ্যাজ এ আর্টিস্ট হিসাবে এতটুকুই আসলে আমার জীবনে চাওয়া ছিল, আর আমি এটাই চাবো যে প্রত্যেকটা সিনেমা আমার এভাবেই হাউসফুল হোক, সুপারহিট হোক।
কি বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
আমার কাছে মনে হয় যে আমাদের সিনেমা একটা গল্প কেন্দ্রিক সিনেমা, যেখানে শুধু গল্পটাকেই প্রাধান্য দেওয়া হয়েছে, আর নতুনত্ব প্রচুর টুইস্ট আছে, সারপ্রাইজিং অনেক কিছু ব্যাপার আছে, যেটা হলে গিয়ে দেখতে হবে আপনাদের। সচরাচর যেরকম গল্প দেখতে পারেন, খুব রোমান্টিক, ভায়োলেন্স, এরকমও ব্যাপারটা নয়। আমাদের গল্পটা একটু অন্য প্যাটার্নের, আর দর্শকরা অলরেডি প্রচুর পরিমাণে এনজয় করছে, আমাদের গান পছন্দ করেছে, আমাদের মেসেজ পছন্দ করেছে। আমার মনে হয় যে আরও যারা যারা দেখেনি, ঢাকার বাইরে ছিলেন, ঈদ উদযাপন করছিলেন, যারা দেখেনি অবশ্যই হলে গিয়ে আমাদের নীলচক্র দেখবেন, এবং আরও যে বাংলা ফিল্মগুলো এসেছে প্রত্যেকটা সিনেমা দেখবেন, নীলচক্র দেখে জানাবেন কেমন লেগেছে।